আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এই 28শে সেপ্টেম্বর থেকে আমার অক্টোবর 3 তারিখ পর্যন্ত আমি মোট খরচ করছি আপনার, দেখেন আমি মোট খরচ করছি আপনার আর কি 52 আর 20, মানে 72, অলমোস্ট আপনার কি $73 আর কি। এখান থেকে আমার মেসেজ ক্যাম্পেইনটা আমার শুরু হয়েছে কালকে থেকে, আর এই সেল অ্যাডটা আমার চলে আর কি। এবং সেল অ্যাড থেকে আমি শুধু ওয়েবসাইট যেটা আছে আর কি হলো আছে সেল, আমি সেটা পাইছি 71টা, ঠিক আছে। আর মেসেজের সেলটা আমি আপনাদেরকে লাইভ আর কি প্রুফ করে আর কি দেখাবো আর কি। তো দেখেন আপনি যদি আমার অর্ডারগুলো দেখেন, আমার অর্ডারের ভ্যালু কত দেখছেন আর কি 1320। তারপর আমি যদি আরও আগে যাই, আমি যদি আপনার আরও আগে যাই দেখেন, আমি যদি আপনার আরও একদম ফার্স্ট পেজে যাই দেখেন, আপনারা আমার অর্ডারের ভ্যালু দেখেন যে 4000, 2000, মানে এগুলো যদি আপনি অ্যাড্রেস দেখেন তাহলেই আপনারা মানে মোটামুটি শিওর হবেন। আর আমার যেগুলো হচ্ছে ক্যান্সেল, সেগুলো আমার ক্যান্সেল অলরেডি আমার ক্লায়েন্ট আর কি করে দিচ্ছে আর কি। তো আমি যদি দেখেন, আমি যদি আমার লাস্ট কয়েকটা জিনিস যদি আমি সেল দেখাই, আমার এখানে মোট সেল আছে কয়টা, আমি যদি এখানে ফিল্টার করি, দাঁড়ান, আমি যদি এখানে স্ক্রিন অপশনে যাই, অপশনে গিয়ে পর পার অর্ডার পেজ আমি দিলাম আপনার আর কি 75 দিলাম, ঠিক আছে। আমি আপনার 75 দিলাম আর কি, 75 দিলাম। এখন যদি আপনি আমার অর্ডারটা দেখেন, আপনি যদি টোটাল হিসাবটা যদি আপনি দাঁড় করান, আমি আপনার এই 30 তারিখ যাই, যেহেতু আমার একটা দেখি, এরপরে আমার 29টা, আমার 29-এর আরও দুইটা অর্ডার এখানে আছে, তো সেই দুইটা অর্ডার সহ আমি এখানে অ্যাড করবো, ঠিক আছে। তার মানে কি আমার অর্ডার হবে কয়টা এখন, একটা আনি পেয়েছে, তাহলে আর 75 আর 2 77টা, ঠিক আছে। আমার এটা কিন্তু শুধুমাত্র আপনার ওয়েবে সেল আর কি, আমার হোয়াটসঅ্যাপের সেলসও আছে এখান থেকে। তো যাই হোক, আপনি যদি দেখেন এটা আমার কত টাকা, 4000, 4 আর এটা আর কি হলো 2 6 ধরলাম, 6 একে 7 ধরলাম, আর 7 আর 3 ধরলাম আর কি হলো 10, 10 একে 11, 12, 13, 14। আমি কিন্তু এটা অন এভারেজ ধরছি 1000, কারণ এখানে আমার আছে আর কি 900, তারপরে 15, 16, 17, 2 19, 19 আর একে 20 ধরলাম, 20, 20 আর হলো 2 ধরলাম 22, 23, 24, 24 আর ধরলাম 5, 29, 29, 30, তারপরে আপনার এটা বাদ, আচ্ছা 29-এর পরে 29 আর 2 31, 31 আর একে আর কি 32 আর একে 33, 34, 35, 36 আর 2 38, 39, তারপরে 2 41, 42 আর 2 44, 45, আর হলো 2 47, 2 47 49, 49, 50, আর এখানে আছে আপনার আর কি 51, 52, এটা ধরলাম 2, 52 2 54, 54 আর 2 আপনার, এটা বাদ, এটা আমার ক্যান্সেল, 54 একে আপনার 55, 55 আর একে 56, 56 আর একে 57, 58, 59, 60, 61, 2 63, 64, 65, 66, তারপরে আপনার আর এই অর্ডারটা আমি বাই দুটা ক্যান্সেল আমার, ঠিক আছে। তারপরে 67, 67 আর ধরলাম 3, এখানে 6 ধরলাম না, মানে 70, 70। আর এটা দেখেন আমার 7,000 টাকার অর্ডার, দেখছেন, এটা কিন্তু আমার কমপ্লিট। এটা ধরলাম আমি কত 7, 70 আর সাথে আর কি 77,000, 77 আর 2 49, এখানে ধরলাম আমি 400 কম, ঠিক আছে। আর 77 আর 77-এর সাথে 77 আর 2 আপনার 79, 80, আর এটা ধরলাম 81, 82, 83, 83 আর 5-এ কি, 83 আর 5-এ আপনার 83 আর 5-এ হয় 88, 89, এটা বাদ, 89 আর 5-এ ধরলাম আমি কত 94, 95, 96, 97, তারপরে 98, 99, 1 লাখ, 1 লাখ 1, আর এটা বাদ দিলাম আমি, তারপর আমি বাদ দিলাম, ঠিক আছে, 1 লাখ 2, যেহেতু আমি আগে অনেকগুলো এক ধরছি এজন্য এটা বাদ দিলাম, 1 লাখ 3 আর 1 লাখ 5, 6, 6 আর 2 8, 8 আর 2 10, ঠিক আছে। মানে 1,10,000 টাকা সেল আসছে শুধুমাত্র আপনার ওয়েবসাইট থেকে, আর আমার হোয়াটসঅ্যাপ থেকে আমার সেল আসছে আরও 30,000 টাকা। তো আমার এখানে একটা সুন্দর একটা সিস্টেম আছে, আপনারা হয়তো বা জানেন না যে আমার এই হোয়াটসঅ্যাপ থেকে আমি প্রচুর ইনকোয়ারি পাই। মানে আমার $70 সেল আসছে আপনার 1,30,000 টাকার, অলমোস্ট আপনার 1,30,000 টাকা, ঠিক আছে। মানে এটা আপনার আসছে কয় ডলারে? এটা আসছে আপনার আর কি হলো $52। এটা আমি লাস্ট কয়েকদিনের হিসাব আপনাদেরকে লাইভ দেখালাম। আর এই 20 এটা আছে ডলারে, আমার মেসেজের মাধ্যমে দেখেন আপনার সেলগুলো যদি দেখেন, এখানে একটা অর্ডার, ঠিক আছে, এখানে একটা অর্ডার, এখানে একটা অর্ডার, সবগুলো আপনার 999 টাকা দাম, ঠিক আছে, 699 টাকা। এখানে $20 আমি আপনার অর্ডার পাইছি আপনার 23টা। আপনারা যদি দেখেন আমার এগুলো অর্ডার, আমার তিনটে মেসেজে একটা করে অর্ডার হয়, দেখছেন এখানে আসছে কয় টাকা, 1749 টাকা এখানে কিন্তু অর্ডার আমার। তারপর আপনি যদি সবগুলো যদি আর কি হিসাব করে দেখেন, আমার এখানে প্রায় সেল আসছে আপনার 25টা আর কি। তো আমি ধরলাম অন এভারেজ ধরলাম আর কি 1000 টাকা করে, ঠিক আছে? তার মানে আমার 70 ডলারে আমার সেল আসছে 1,30,000 আর আপনার আর কি হলো 25, 1,00,000 আপনার 55,000 টাকা সেল টোটালি আর কি। আমি আপনাদেরকে লাইভ এটা একদম আপনাদের যে এটা আছে আপনার মেসেজ আছে না, এটা আমি লাইভ আপনাদেরকে আর কি হলো দেখাই দিব যে আমার সেল আসছে এখান থেকে আর কি কতগুলো, এবং আমার যেগুলো আসে আমার এগুলো যেটা আপনার আছে টার্গেট দেখেন, এটা আমি আপনার টার্গেট করছি আপনার রিচ অডিয়েন্স, ঠিক আছে? এটা আমি টার্গেট করছি আপনার রিচ অডিয়েন্স। আর যেটা আমার ওয়েবসাইটের অ্যাড সেটা চলে আমার কাস্টম অডিয়েন্স দিয়ে আর কি। এটা আমি টার্গেট করছি কি অডিয়েন্স, রিচ অডিয়েন্স। দেখেন এই যে রিচ অডিয়েন্স, সব আমার রিচ অডিয়েন্স আমার এখানে আছে আর কি টার্গেট করা আছে। আর এইখানে আমার আছে কাস্টম অডিয়েন্স দিয়ে করা, এটা আপনার কি হলো পারচেস আর লুকে লাইক যেটা আছে পারচেস সেটা দিয়ে করা, ঠিক আছে? তো এইভাবে আমি আমার অ্যাডটা আমি আর কি রান করছি এবং আমি আলহামদুলিল্লাহ অনেক সাকসেসফুল হয়েছি। মানে আমার প্রায় আপনার $73 আমার সেল হয়েছে আপনার 1,55,000 টাকা। আপনারা যদি দেখেন এখানে একটা অর্ডার, এটা একটা অর্ডার, এটা একটা, আমি দেখা দিচ্ছি। তারপরে আপনার এটা কি অর্ডার না, এটা আমি অর্ডার না, এটা অর্ডার না, আমি তো এটা অর্ডার না আমার, আমি আরও যদি নামি আমার এখানে আর কি নামতাছে না, আপনার নেট অনেক স্লো জন্য আর কি। বাট আমার গড় এভারেজে আমার তিনটা মেসেজে আমার একটা করে সেল আছে, ঠিক আছে? তো আপনারা যদি দেখেন আমার যেটা এখানে আমার মেসেজ আসছে প্রায় কয়টা মেসেজ আসছে আপনার, আমার যেটা আছে না দেখেন আপনারা যদি খেয়াল করেন আমার 103টা আসছে মেসেজ, ঠিক আছে? এবং আলহামদুলিল্লাহ আমার যেটা টার্গেট, এই টার্গেটটা আমার খুবই ভালো কাজ করে এবং আমি ইনশাল্লাহ খুব ভালো সেল পাই এখান থেকে আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।